মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা 2025-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। এই ভিডিওতে আমি খ সেট প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরছি। তোমাদের যে 25টা MCQ প্রশ্ন ছিল, দেখো একের সঠিক উত্তরটা হচ্ছে গ, দুয়ের ক, তিনের খ, চারের খ, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তরটা হচ্ছে গ, সাতের খ। 8 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, নয়ের গ, দশের ঘ, 11-র ঘ, 12-র খ। এরপর দেখো 13 নম্বর, 13 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 14-র গ, 15-র খ, 16-র গ, 17-র ঘ, 18-র ক, 19-এর সঠিক উত্তর হচ্ছে গ, 20-এর ক, 21-এর ক, 22-এর ক, 23-এর গ, 24-এর খ এবং 25-এর সঠিক উত্তর হচ্ছে গ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।